আচ্ছা, আজকের ভিডিওটাও সিমিলার, মানে আগের ভিডিওগুলোর সাথে মিল আছে। তবে গতকালকে একটা ভিডিও দেখলাম, একটা শিশু বিকাশ কেন্দ্রের একটা ভিডিও দেখলাম। একটা শিশু বিকাশ কেন্দ্রে বাচ্চাদের অত্যাচার করা হয়, থেরাপির নামে বিভিন্ন রকম অত্যাচার করা হয়, এরকম একটা ভিডিও দেখলাম। মনে নেই কোন এলাকার সেটা। আমি আমার অভিভাবকদের সাথে শেয়ার করেছি। ওই জায়গা থেকে আসলে আমার মনে হলো যে আমার এই ভিডিওটা করা দরকার। তো আমি আসলে সবসময় পজিটিভ চিন্তা করি, পজিটিভলি, মানে যে কোনো ঘটনাই হোক একটু পজিটিভলি দেখার চেষ্টা করি। এটার একটু গভীরে ঢুকি এবং কি হতে পারে, কেন এটা হইলো সেটা আসলে বোঝার চেষ্টা করি এবং ওখান থেকেই বলি। তো একটা শিশু বিকাশ কেন্দ্রে বাচ্চাদের থেরাপির নামে পাইপ দিয়ে পেটানো হয়, এরকম কিছু কমপ্লেন আসছে। এবং ওখানে বিজ্ঞাপনে, মানে ওখানে নিউজে বলা হয়েছে যে চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে 16 সাল থেকে এটা আস্তে আস্তে করে উঠেছে এবং এখানে বাচ্চারা থাকে। আবাসিক কিনা আমার মনে নেই, তবে খাবার দাবারের একটা বিষয় বলছিলেন তারা। তো <clears throat> এটা টোটালি নেগেটিভও নিতে পারি, আবার একটু চিন্তা করে যদি দেখি আর কি। তো আমি চিন্তা করেছি সেটা হচ্ছে যে কাদেরকে মানে থেরাপির নামে অনেক বেশি করে ইয়ে করা হয়, মানে পাইপ দিয়ে পেটানো হয় বা কি কি করা হয় বলল। তো কাদেরকে করা হয় একটু যদি দেখি, যেই বাচ্চাগুলো অনেক হাইপার, মানে ধরেন আপনি একটা বাচ্চাকে, আপনার নিজের বিশেষ শিশু, অভিভাবকদের বলছি, আপনারা তো মানতেই পারেন না যে আপনার বাচ্চা বিশেষ, মানে আপনার উপরে আপনার বাচ্চার ফিউচার ডিপেন্ড করে। আসলে আমি সবসময় অভিভাবকদের নিয়েই কথা বলি, হ্যাঁ। তো আজকে অভিভাবকদের নিয়েই কথা বলবো। বিষয়টা এটা আপনারা দোষারোপ হিসেবে নেবেন না যে আপনাদেরকে দোষ দেওয়া হচ্ছে বা কিছু, এমন কিছু না। এটা মানাটাও আসলে ডিফিকাল্ট যে আমার বাসায় যে শিশু আছে সে বিশেষ বা সে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা তার প্রতিবন্ধকতা আছে, এটা মেনে নেওয়াটা একটু ডিফিকাল্ট কিন্তু, হ্যাঁ। কিন্তু মেনে নিতেই বলি, মেনে যদি না নেন তাহলে এই ধরনের ঘটনাগুলো ঘটে। তো বাংলাদেশে আসলে কয়টা জায়গা আপনি পাবেন যেখানে আপনার বাচ্চাকে আদর করে ভালোবেসে থেরাপি দেওয়া হয় বা এডুকেশনের মধ্যে ঢুকানো হয়? কয়টা জায়গা আপনি পাবেন? কয়টা জায়গা আপনি পাবেন যেখানে ভালোবেসে ভেতর থেকে কাজ করে? কয়টা জায়গা পাবেন? আপনিই তো আপনার বাচ্চাটার অত্যাচার নিতে পারতেছেন না। আপনার বাচ্চাটা ভাঙচুর করতেছে, লাফাচ্ছে, কামড়াচ্ছে, খামচি দিচ্ছে। এখানে আরেকটা কথা বলি, এই বাচ্চাগুলোকে যদি কোনো কিছু না শেখানো হয় তাহলে কিন্তু সে শেখে না। ও যে ঘুষি দিচ্ছে, সেদিন এক প্যারেন্টস আমাকে বলল যে আমার ছেলে আমাকে ঘুষি দিয়েছে। তো আমি বললাম যে ঘুষিটা তো আপনি শিখিয়েছেন, থাপ্পড়টা তো আপনি শিখিয়েছেন। গায়ে যে হাত তুলতে হয়, মানে গায়ে যে হাত তোলা যায়, থাপ্পড় দেওয়া যায়, ঘুষি দেওয়া যায়, সেটা তো বাসা থেকেই শেখে, তাই না? ও অনেক মানে অনেক উল্টাপাল্টা আচরণ সহ্য করতে না পেরে কিন্তু বাবা মা মেরে বসে। এই মারটা কিন্তু ও শিখে গেল, তার মানে মারা যায়, থাপ্পড় দেওয়া যায়, ঘুষি দেওয়া যায়। তো এই যে দেখেন বিষয়গুলা যে ও ঘর থেকে এটা শিখে গেল। এই মানে আপনারা বোঝেন না কেন বা আপনাদেরকে বোঝাতে কেন পারি না যে ওরা খুব ভালো, ওদেরকে কিছু না শিখাইলে ওরা শিখবে না। হ্যাঁ, যে আচরণগুলো আছে না, যে এই যে ধরেন থুতু দেয়া বা খামচি দেয়া বা ধাক্কা দেয়া, এগুলোও কিন্তু কোথাও না কোথাও ওরা দেখে। না দেখলে ও নিজে করবে না, নিজে থেকে। হাতের ব্যবহারটাই তো জানে না, বাম হাত ডান হাত কোনটা সেটাই তো জানে না, ডান হাতে খেতে হয় বাম হাতে ওয়াশ করতে হয় সেটাই তো জানে না। তাহলে কি করে আশা করেন যে ও হচ্ছে মানে ও যে থাপ্পড় দিল, ঘুষি দিল, সেটা ওর বাজে আচরণ না? এটা ওর বাজে আচরণ না, এটা আপনাদের বাজে আচরণের কারণে ওর ভেতরে ঢুকে গেছে। এটা এছাড়া আর কিছু নেই। এবার আসেন যেটা নিয়ে শুরু করেছিলাম, যে শিশু বিকাশ নিয়ে কথা হচ্ছিল। ওখানে থেরাপির নামে পাইপ দিয়ে মারা হয় বা অনেক অনেক উল্টাপাল্টা ইয়ে করা হয়। কাদেরকে করা হয়? ওই বাচ্চাগুলোকেই তো করা হয় যারা অনেক হাইপার, এবং মেজাজ কন্ট্রোল করতে পারে না। তো আমাকে বলেন তো যে কয়টা টিচার আসলে শান্ত, কুল, ঠান্ডা মেজাজ কন্ট্রোলে রাখতে পারে? কয়টা টিচার? কিভাবে সম্ভব? আপনিই তো রাখতে পারছেন না। আপনি আপনার বাচ্চার উল্টাপাল্টা আচরণ কন্ট্রোলে রাখতে পারছেন না, আপনি শিখিয়ে দিচ্ছেন কিভাবে মাইর দিতে হয়, ঘুষি দিতে হয়। কথাগুলো শুনতে খারাপ লাগছে আসলে। আমি তারপরও এগুলা মানে বলি আপনাদের কোথাও না কোথাও যদি একটুখানি নক দিতে পারি এই জন্য। তো দেখেন কি আপনারা মেরে বসতেছেন, আর ওখানে গেলে অন্য শিশু বিকাশে দিলে সারাদিন ও আছে, ও এমন একটা কাজ করলো যেটাতে কোনো টিচারের, তাদেরও তো ঘর সংসার আছে, তাদেরও তো আপনার ফ্যামিলি লাইফ আছে। তা দেখা যায় তারাও কোনো দিন কোনো না কোনো সময় ডিস্টার্ব থাকে, ওই ডিস্টার্বনেস থেকে হয়তো বা মেরে বসলো, ধাক্কা দিয়ে বসলো, কিছু একটা করে বসলো, সেই টিচারের চাকরি চলে যাবে, সেই প্রতিষ্ঠান উঠে যাবে, প্রতিষ্ঠান সামনের দিকে আগাবে না। সব কিছু সত্যি। ওই বাচ্চাটার কিছু অল্প কিছু সময়ের জন্য ক্ষতি হইলো, তারপরে যদি আরও কোনো ভালো কোনো প্রতিষ্ঠানে যেতে পারে, ভালো কোনো টিচারের আন্ডারে যেতে পারে, আর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু এটার একটু গভীরে যান আপনারা, একটু গভীরে গিয়ে চিন্তা করেন যে এই যে আচরণগুলো, এই আচরণগুলো রিমুভ হওয়ার জন্য ছোট থেকে কাজ করতে হয়। 3 বছর থেকে একটা বাচ্চাকে ধরলে আর্লি ইন্টারভেনশন যেটা বলে, আর্লি ইন্টারভেনশনের মাধ্যমে ওর ছোটোবেলায় এই আচরণগুলি নিয়ে কাজ করতে হয়। ও যখন 11-12 বছর হয়ে যায়, আমারই প্রতিষ্ঠানে একটা বাচ্চা আছে, ওকে না যায় তোলা, না যায় বসানো, না কিছু শোনানো যায়, ও একদম কিছু জানে না, কিছু বোঝে না, বিষয়টা এরকম। তো এখন যদি বলি যে তাহলে ওকে নিয়ে কীভাবে আসে না, আবার রেগুলার আসেও না, আসতে আসতেও হয়তো বা কিছুটা শিখে যেত। তো হয়তো বা না, শিখে যায়, আস্তে আস্তেও বাচ্চারা অনেক কিছু শিখে যায়। তো দেখেন অনেকগুলা সময় ওরা বাসায় ছিল, 3 বছর থেকে কোনো এডুকেশন হয় নাই। সেই বাচ্চাটা 11 বছর 12 বছরে অনেক রকম বাজে আচরণ ওর মধ্যে ঢুকে গেছে। সেই আচরণগুলো যখন কোনো প্রতিষ্ঠানে শো করে, কোনো না কোনো সময় কোনো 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 একটা টিচারের আন্ডারে থাকলো, তার হয়তো বা সেদিন মেজাজ খারাপ, সে দিচ্ছে এরকম করে, বা একজন তো টিচার না, টিচার অনেক, দেখা যায় সবার কাছ থেকে সে একই রকম ব্যবহার পাচ্ছে, ব্যবহার পেয়ে দেখা যায় সে চলে যাচ্ছে ট্রমায়। মানে আমি ওই বিশেষ শিশুর কথা বলতেছি। কিন্তু শুরুটা কোথা থেকে বলেন তো? শুরুটা হচ্ছে আপনারা ছোটবেলা থেকে বাচ্চা নিয়ে ঘরে বসে আছেন, কোনো এডুকেশন সিস্টেমের মধ্যে ঢুকাচ্ছেন না, কোনো স্কুলিং নাই বাচ্চাটার। তো হবে না বলেন? এখন প্রতিষ্ঠান দোষ দিতে পারেন, টিচার, আপনি যদি বলেন যে আপনি টিচারদের টানতেছেন, না টানতেছি না, টানতেছি না, আমি টিচারদের পক্ষে কোনো কথা বলতেছি না। আমি তো বলি যে এমন এমন মানুষকে স্পেশাল এডুকেশনে আসা দরকার যাদের ধৈর্য অনেক বেশি। যাদের ধৈর্য নেই তাদের আসাই উচিত না, কারণ এই বাচ্চারা কামড়াবে, খামচাবে, থুতু দিবে, বহুত কাহিনী করবে। এদেরকে হচ্ছে সামলাইতে হবে, এদেরকে সামলে এদেরকে ভালো একটা আচরণের মধ্যে ঢুকাইতে হবে। ফাইনালি ডেস্টিনেশন হচ্ছে ওরা স্বাবলম্বী হবে, মেন স্ট্রিমে যাবে। এই যে অনেকগুলা বিষয় আছে এখানে, হ্যাঁ। তা আমি বলি না যে কোনো ধৈর্য ছাড়া মানুষ একদম কি বলে টাকার জন্য স্পেশাল এডুকেশনে আসবে, না, উচিত না কোনোভাবেই। তো আমি এটা বলতে আসলে এখানে বসি নাই, আমি বলতে বসেছি যে উচিত হচ্ছে বাবা মায়ের এখনও এই যুগে 2025 সালে এসে এখনও অনেক বাবা মা ঘরে বাচ্চাটাকে আটকায় রাখতেছে। কি করবেন পরবর্তীতে বাচ্চাটাকে আবার শিখিয়ে দিবেন, সেম কাহিনী ওর সাথে হবে। ওই যে আচরণগুলো শিখে গেছে, বাজে আচরণ ম্যানেজমেন্টের মধ্যে যায় নাই, ওকে তো পিটাবেই, ওকে তো মারবেই। কে এত ফেরেস্তা আছে নিজের বাচ্চা রেখে স্পেশাল বাচ্চাদেরকে একদম তুলু তুলু করবে, আদর করবে, ভালোবেসে অ্যানালাইসিস করবে যে ওর কি অবস্থা, ওকে তো এইভাবে নিতে হবে, এইভাবে নিতে হবে। মাইর দিলে একেবারে মানে কি বলে সেটা সহ্য করে সামনের দিকে আগাবে। এত সহজ না বিষয়টা, হ্যাঁ। তো বাইরের মানুষকে, টিচারদেরকে আপনার অবশ্যই বিশ্বাস করতে হবে, সাথে চোখ কান খোলা রাখতে হবে প্রতিষ্ঠানের টিচাররা বাচ্চাদের সাথে কী করে। কিন্তু প্লিজ বাচ্চাকে ছোটোবেলায় স্কুলে দেন, 3 বছর থেকে বাচ্চাকে স্কুলে দেন প্লিজ। আপনি বলেন আপনার বাচ্চাটা বিশেষ, আপনি আপনার সারাউন্ডিংয়ে যারা আছে সবাইকে বলেন যে আমার বাচ্চাটা বিশেষ, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, বা ওর কিছু প্রতিবন্ধকতা আছে, আমি চেষ্টা করছি স্কুলে দিয়ে পারি কিনা। ঘরের কোণে লুকায় রাখা কোনো সমাধান না। তো এরকমই আসবে, বিভিন্ন সেন্টারে নেবেন, 20,000 টাকা করে নাকি নিত ওখানে শিশু বিকাশ কেন্দ্রে, মাসে 20,000 টাকা ভর্তি, 30-40 হাজার টাকা, মাসে 20,000 টাকা করে নেবেন, আবার বাচ্চা ট্রমার মধ্যে ঢুকে যাচ্ছে, ফ্রাস্ট্রেশনের মধ্যে ঢুকে যাচ্ছে।
সে কি আপনারা কি কিছুটা হলেও দায়ী না? দায়ী তো। আপনারা বুঝতে পারেন না, কেউ বুঝতে পারে না, তাদের কথা আমি বলবো না, কিন্তু অনেকে বুঝতে পেরেও কোথাও দেয় না, ঘরে বসায় রাখে, সার্চ করে না। আপনি আপনার বাচ্চার জন্য একটা ভালো জায়গা সার্চ করবেন আর আল্লাহ আপনাকে দিবে না, এটা আমি মানতে পারি না। আল্লাহ পাক দেওয়ার জন্য বসেই আছে, আপনি তো চাইতে হবে, তাই না? সো এটার একদম মেইন কথাটা হচ্ছে, আজকের ভিডিওর মেইন কথাটা হচ্ছে, বাচ্চা ছোটোবেলা থেকে স্কুলে দেন, 3 বছর বয়স থেকে বিশেষ স্কুলে দেন। ও ইমপ্রুভ হলে ওই স্কুল থেকেই বলবে যে আপনার বাচ্চাকে নর্মাল স্কুলে নিয়ে যান উইথ শ্যাডো টিচার, বলে দিবে। কোনো ভালো বাচ্চাকে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতিষ্ঠানে রাখে না। ডিলে বাচ্চাদের যে প্রতিষ্ঠান, সেখানে কোনো ভালো বাচ্চাদের রাখে না। তার আচরণগুলো ঠিকঠাক হয়ে গেলে যদি মনে করে যে সে স্কুলে, নর্মাল স্কুলে বসতে পারবে বা কিছু, তখন তারাই সাজেশন দিয়ে দেয়। তাহলে আর আসলে আপনার নিজের বাচ্চাটাকে আর এত কষ্ট দেওয়া হবে না। ঠিক আছে, মনে হয় বুঝাতে পেরেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।